নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে কিন্তু আমি বানাবো ভর্তা, আলু টমেটোর ভর্তা। এই ভর্তা দিয়ে ভাত খেতে এত ভালো লাগে, গরম গরম ভাত হবে আর ভর্তা হবে। আজকে একদম হাতে সময় কম আর শরীরও একদম ভালো নেই, তাই এই মানে শর্টকাটের রান্না করে নিলাম। এই আলুগুলো কেটে না আমি একটু ভাতের জলটা বেশি হয়েছিল, গরম হয়ে গেছে, আর যেই সেই আলুটা ফেলে দিয়েছি দেখছি পেছনটা কালো হয়ে গেছে। এমনি কিন্তু আলুটা ভালোই ছিল, গরম জলে দেওয়াতেই কালো হয়ে গেছে। যাই হোক, আর এবারে টমেটো বড় বড় দুটো দিয়ে দিয়েছি, ফুটে গেছে, এবার হয়েও গেছে। আমি কি করলাম, টমেটোগুলো যেই সিদ্ধ হয়ে গেছে দুটো তুলে নিলাম, কারণ নালে টমেটো ফেটে ভাতও লাল হয়ে যাবে, ঘেটেও যাবে। আর তুলে নিয়েছি আলুগুলো। এবারে কড়াই দিয়ে দিলাম প্রায় আট দশ কোয়া রসুন আর চারটে শুকনো লঙ্কাকে অর্ধেক অর্ধেক ফেলে দিলাম, আর দিয়ে দিলাম একটু কালো জিরে। ওগুলো যে একটু ভাজা হলো দিয়ে দিলাম পেঁয়াজ। এবারে ওইগুলো ভাজা হয়ে গেছে দেখে কাঁচা এই শুকনো লঙ্কা আর রসুন এটাকে তুলে নেব, কারণ ওটা ভাজা হয়ে গেছে, নালে পুড়ে যাবে। তুলে নিলাম। সব একসঙ্গে দিলে হয়তো একই রকম ভাজা হতো, কিন্তু আগে পরে তো দিতেই হবে। আর এগুলো যেহেতু ছোট ছোট জিনিস সেহেতু তাড়াতাড়ি হয়ে যাবে। আর পেঁয়াজটা দেওয়ার পরে এরকম আধা ভাজা করে নিলাম, হয়ে গেছে। এবার তুলেও নিয়েছি। সব সব একসঙ্গে যখন তুলে নিয়েছি, এবার মাখার পালা। আমি টমেটোর গা থেকে ছালটা ছাড়িয়ে দিলাম, দিয়ে এবারে টমেটোটাকে ফাটিয়ে নিলাম, তার মাথাটাওকে যে চাকতিটা থাকে সেটাকেও ফেলে দিলাম। ব্যাস, এবারে নিয়ে এবার আলু আলুটাকে চটকে নেব, টমেটোটাকে চটকে নেব। এইটা কিছুই মানে চটকানোটা আর কী বলবো, এটা দেখানোর কিছু নেই। লঙ্কাটাকে লঙ্কা সমস্ত কিছু নিয়ে একসঙ্গে ভালো করে মেখে নিলাম, আর দিয়ে দিলাম নুন আর ধনে পাতা আর একটু কাঁচা সর্ষের তেল। তারপরে গরম গরম ভাত নিয়ে নিয়েছি, খাচ্ছি আর বলছি, আয় না রে একবার খেয়ে দেখ কী অসাধারণ খেতে, আমার তো হেভি লেগেছিলো, দারুণ খেতে। বন্ধুরা একবার অন্তত ট্রাই করে দেখতে পারেন।